যমুনার পার গহন আধার ঘননি পবন মাঝে, পিয়াসে থমোর বেদনা কাতর মুহে লাগি बैठे আছে সখী মোহন বিসারে जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं।
কে ফেলে যাও গায়ের পথে মিষ্টি রাঙা চরণ, চিহ্নগুলো প্রভাত আলোয় করছে রক্তক্ষরণ। কুটিল হাসি হাসছে দূরে সবুজ বনরেখা, কলস কাঁখে কে তুমি গো প্রভাত বেলায় একা? কৌতূহলী কুলনারী চাইছে এদিক ওদিক, ক্ষিপ্ত নদীর উতাল ঢেউয়ে রাখবে কি সব ঠিক? হিংস্র মাতাল জল তরঙ্গ বিপুল বেগে ছোটে, বনরেখার নিবিড় ফাঁকে রবির রেখা ওঠে। পথের বাঁকে হারিয়ে ধেনু রাখাল এলো বুঝি, শস্য শূন্য শীর্ণ মাঠে করে ঘাসের খোঁজাখুঁজি। কার মাতা গো গাঁয়ের বধূ, কোথায় তোমার ছেলে? সাত সকালে ঘুম পাড়িয়ে কোথায় রেখে এলে? নদীর জলে রান্না করো, জল ফুটিয়ে খাও, মন যমুনার কালো জলে কি সুখ তুমি পাও? নগ্ন পায়ের জলের ধারা আঁকছে পায়ের চিহ্ন, এখানে নেই কলমিলতা, স্রোতের ঘায়ে ছিন্ন। নদী কি আর খবর রাখে, কে নেয় কত জল? ঢেউগুলো সব মরছে ডুবে, কে বোঝে তার ছল? পথের ধারে তাল নারিকেল শাল সেগুনের সারি, তারই মাঝে চলে গাঁয়ের বধূ অপূর্ব মনোহারী।
দোয়েল ফিঙেরা খবর রাখে, ফিরে ফিরে নাচে তারা। মগডালে বসে প্যাঁচক তাকায়, নির্বাক বাক্যহারা। ভরা সে কলস আশাতীত ভারী, বধূর শীর্ণ কটি। দক্ষিণ হস্তে বেষ্টন করা বৃহৎ জলের ঘটি। তবু লয়ে জল নেই মনে ছল, পেতেছে যে সংসার। এ পথেই সে নিত্য যাত্রা করেছে বারংবার। পারখানি ছেঁড়া, মাঝে মাঝে তার সেলাই গিয়েছে খুলে। তবু বধূ মাতা ঘোমটা টানতে যায়নি কখনো ভুলে। বাসন্তী রঙের শাড়িখানি তার আঁচলে সহস্র বুটি। চোখের কোণেতে আসেনি জল, নিয়েছে তারা ছুটি। আমিষ খায়নি কতদিন হলো, চাল আছে বটে কম। মরদ যে তার খাটছে মজুর, বড়ই সে অক্ষম। এভাবেই চলে দিবস রজনী, তবু খুশি গাঁয়ের বধূ।
জানি একদিন মেঘের ঠিকানা সে পাবে, বলবে পাখিরা ওরে মেঘ তুই গা গা গা, তোর কাছে আসবে গান, তোর কাছে যাবে।
মনের পাঁজর ভেঙে গেছে তবু বুক ভরা এত মধু।
যারা হারায় রূপ কথায় রংধনুকে, চাই দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে? বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কেনা, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চাই দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে?